এবং নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটগুলো মোট আসন সংখ্যা আগে ছিল 2545, এখন বেড়ে হয়েছে 28,467। এবং সরকারি হাসপাতালগুলোতে অনুমোদিত মোট নার্সিং স্টাফ 33,831 থেকে বেড়ে হয়েছে 59,113, আরও হবে, লিস্টে আছে। প্যারামেডিক্যাল স্টাফ 3,488 থেকে বেড়ে হয়েছে 8,330। আশাকর্মীর সংখ্যা 11,000 বাড়ানো হয়েছে 3 বছরে। আশা কর্মীর সংখ্যা গত 3 বছরে, মাঝে একটা স্কিপ অফ ওয়ার্ড হয়ে গেছে, I withdraw that, 12,000, এটা মানে 3,488 থেকে বেড়ে হয়েছে 8,330। আশাকর্মীর সংখ্যা 3 বছরে প্রায় 11,000 বাড়ানো হয়েছে, এখন আছে প্রায় 64,000 আশাকর্মী এবং 2026 সালের মার্চ মাসের মধ্যে এই সংখ্যা আরও প্রায় 10,000 আরও বাড়বে। এছাড়া আপনারা জানেন ডাক্তার, সিস্টার, হসপিটালের জন্য সুরক্ষা নীতিও নেওয়া হয়েছে। বিনামূল্যে সরকারি হসপিটালে রোগ নির্ণয়, চিকিৎসা, ওষুধপত্র দেওয়া, স্বাস্থ্য ইঙ্গিত, টেলিমেডিসিন প্রকল্প, টেলিকানেকশন পরিষেবা, অনেক কিছু করা হয়েছে। চোখের আলো থেকে শুরু করে রক্ত, ব্লাড, আপনার ব্লাড যেটা ব্যাংকের সেন্টার বাড়ানো, শিশু সাথী, বাচ্চাদের হার্ট অপারেশন বিনা পয়সায়, যাদের ঠোঁট নানা রকম জোড়া থাকে নানাভাবে, তাদের অপারেশন বিনা পয়সায় করা হয়। এবং এতে প্রায় 7 কোটি 44-24 লক্ষ টাকা ব্যয় হয়। এছাড়াও মনে রাখবেন, সরকারি কর্মচারীদের জন্য 2.5 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার ব্যবস্থা আছে। সাংবাদিকদের জন্য মাভুই আছে স্বাস্থ্য বিমা। উত্তরবঙ্গের চা বাগানগুলোতে বিনামূল্যে অ্যাম্বুলেন্স, ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিট চালু করা হয়েছে। ওয়েটিং হাট সুন্দরবনের জন্য করা হয়েছে। বিনামূল্যে স্বাস্থ্য বিমা প্রায় 9 কোটি লোক ইনভলভ, 99% এটা সার্বজনীন, এতে কোনো কন্ডিশন নেই। এবং স্বাস্থ্য বিমা কার্ডটা স্বাস্থ্যসাথী যেটা হয় সেটা বাড়ির মহিলা গার্জেনের নামেই হয়। প্রতি বছর তারা 5 লাখ টাকা করে পায় এবং তারা বিভিন্ন প্রাইভেট হসপিটালেও তারা দেখায়, সুযোগ পায়। সুযোগ আগে ছিল না। ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার এবং ফেয়ার প্রাইস মেডিসিন শপে প্রায় 60% ওষুধ এবং বিভিন্ন ডায়াগনস্টিক ম্যাটারে তারা কিন্তু অনেক কনসেশনে পায়।
কিন্তু সবকিছু থাকা সত্ত্বেও আজকে স্বাস্থ্য ব্যবস্থার যে উন্নতি হয়েছে, সেই উন্নতিটা দেখার দায়িত্ব কাদের? আমরা যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের লোক, আমাদের কাজ হচ্ছে সিট বাড়ানো, সঠিকভাবে যাতে তারা কাজ করে মাঝে মাঝে মূল্যায়ন করা, সঠিক সময় মনিটরিং করা, সঠিক সময় যারা দায়িত্বে আছে তাদের সাথে কথা বলা। আমি অলরেডি বলেছি, এক্সপায়ারি ডেট হচ্ছে কিনা মেডিসিনের সেগুলো দেখে নেওয়া সঠিক সময়, এক্সপায়ারি হচ্ছে কিনা স্যালাইন দেখে নেওয়া, এক্সপায়ারি হচ্ছে কিনা অক্সিজেন দেখে নেওয়া। কিন্তু গভর্নমেন্টের একটা পলিসি আছে, সিনিয়র ডাক্তারদের 8 ঘন্টা করে হসপিটালে ডিউটি দেওয়া। এটা কি তাদের সম্মান জানিয়ে আমি বলছি, শ্রদ্ধা জানিয়ে বলছি? মানুষের জীবনের থেকে বড় তো কিছু নয়। চিকিৎসা শাস্ত্রে যারা জয়েন করেছেন, সেবা হচ্ছে তাদের সবচেয়ে বড় কাজ। মানবিক মুখ, সেবা, সঠিক সময়ে সঠিক চিকিৎসা। চিকিৎসা কিন্তু কোনো কোনো রোগ আছে এক সেকেন্ডও কারোর জন্য ওয়েট করে না। আর এসব ক্ষেত্রে মনে রাখবেন, বিশেষ করে প্রেগনেন্ট মাদারদের ক্ষেত্রে কখনো স্যালাইন বাড়ানো হয়, কখনো স্যালাইন কমানো হয়, সেগুলো সিনিয়র ডাক্তাররা ঠিক করেন। আর সিজারিয়ান করেন সিনিয়র ডাক্তার। এত নার্সিং স্টাফ, এত স্টাফ, প্যারামেডিক্যাল স্টাফ, এত নতুন নতুন ভবন, এত টাকা বাড়ানো, এত সিট বাড়ানো, এত মেডিকেল কলেজ বাড়ানো, এতে তো বাংলার ছেলে মেয়েরাই সুযোগ পাচ্ছে। তাদের যদি কোনো অন্যায় হয় তাদের উপরে, সেটা যেমন দেখার দায়িত্ব আমাদের, তেমনি রোগী যাতে পরিষেবা পায় এটা দেখার দায়িত্ব আমাদের সবার। আমাকে যদি আপনারা বলেন সিজারিয়ান করতে, আমি পারবো না, ওটা আমার কাজ নয়, কারণ আমি ডাক্তারি নিয়ে পড়িনি, I am not that expert. সিএসকে যদি বলেন সিজারিয়ান করতে, সিএস পারবে না, is the head of the civil administration, government administration অফিসারদের মধ্যে। হেলথ সেক্রেটারিকে বলেন যদি, তিনি ডাক্তার নন, তিনি অ্যাডমিনিস্ট্রেশন সাইড দেখবেন, ট্রিটমেন্ট কারা করবে। একটা মানুষ বিপদে পড়লে ডাক্তারদের কাছে যাবে।
রেফারেল সিস্টেমও অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। এমার্জেন্সি কেসগুলো রেফারেল না হলে যেখানে সুযোগ নেই তাকে তো সুযোগ দিয়ে বাঁচাতে হবে। ট্রমা কেয়ার সেন্টার অনেক করা হয়েছে, আগে ছিলই না প্রায়। আমি সাধারণ মানুষের কাছে আবেদন করব, হ্যাঁ এটা অন্যায় হয়েছে, যে পরিবার তার বউকে সন্তানকে হারিয়েছেন তাকে কিন্তু মনে রাখবেন কোনো সান্ত্বনাই তার কাছে সান্ত্বনা নয়। যারা ভুল কাজ করার জন্য মারা গেছেন বা এখনো পিজি হসপিটালে তাদের নিয়ে এসে ট্রিটমেন্ট হচ্ছে, দুজন ঠিক আছেন, একজন একটু ক্রিটিক্যাল আছেন, তাদের পরিবারগুলো দুটো গাল দিলে আমাদের শুনতে হবে। তাদের পরিবারগুলো আঙুল তুলতেই পারেন চিকিৎসা ব্যবস্থার উপরে। লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক ওপিডিতে ট্রিটমেন্ট হয়, আউটডোর পেশেন্ট যারা। আর হসপিটালে এমার্জেন্সি কেসগুলো আগে হয়, বাদবাকি যেগুলো পরে হয় ডাক্তারের ডেট দিয়ে দেয়, যাতে তাদের যতক্ষণ অপারেশন না হচ্ছে তাদের সঠিক সময় সঠিক মেডিসিনটা পড়ে। এছাড়া অনেক প্রাইভেট হসপিটালও আছে, অনেক প্রাইভেট হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডও অ্যালাউ হয়েছে, সেটাকেও আমরা মনিটরিং করি। এবং আমরা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী আমাদের কমিশন আছে, সেখানে হাইকোর্টের একজন মাননীয় বিচারপতি তিনি তার চেয়ারম্যান আছেন। এনি কমপ্লেন তারা জানাতেই পারেন পাবলিক। তা সত্ত্বেও কখনো কখনো ছুটির দিন থাকবে, কখনো পুজো আসবে, কখনো মহরম আসবে, কখনো ঈদ আসবে, কখনো অন্য কোনো ধর্মের প্রোগ্রাম আসবে, কখনো গঙ্গাসাগরের মেলা আসবে, কখনো লোকাল সাংস্কৃতিক প্রোগ্রাম আসবে। কিন্তু কেউ যদি মনে করেন তার দায়িত্বটা পালন করবেন না, সেটা কি আপনারা কোনোভাবে জাস্টিফাইড করতে পারেন? আমরা গত 72 ঘন্টার টাইম দিয়েছি ইনভেস্টিগেশন করবার, সঠিক ব্যাপারটা দেখার। এবং অনেক জায়গায় আমি দুঃখের সাথে বলছি, অপারেশন থিয়েটারের গেটের আগেও সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। কেন হয় না?
এখন তো ডাক্তাররা যে ট্রিটমেন্ট করেন মডার্ন সায়েন্সে, তারা টিভিতে দেখে নেয় সিস্টেম কি আছে ভেতরে। আমি তো নিজে অনেকগুলো অপারেশন করেছি, আমি শুনেছি তাদের কাছে রেকর্ডিংও করা থাকে। তাহলে কেন অপারেশনের গেট পর্যন্ত ভেতরেও থাকা উচিত বলে আমি মনে করি।